বর্ণা, তুমি এবার তাল নিয়ে শুরু করে দিয়েছো?
ওই ওই এই যে আটিগুলো, এগুলো তো চিবিয়ে চিবিয়ে খাই মা, এগুলো তো চিবিয়ে খাই।
তো ময়ে আবার কি তাল ছানা হচ্ছে,
তুমি দেখোনি তাই আমাদের মালদায় এটা দিয়ে সবাই তাল ছানে। ঝুড়িতে আমার একদম ভালো লাগে না, তাই তো ওখান থেকে আনিয়েছি এটা। আনতে তো হবে।
না কিনে এনেছো?
তার মানে করবে আর খাবে নাকি?
কিনে এনেছো এটা?
বর্ণা, তুমি এবার তাল নিয়ে শুরু করে দিয়েছো? এবার তালের কত রকম কত কিছু করবে। মা কোথায়?
মা ঘরে। আজকে আনতে না আনতে তুমি শুরু করে দিয়েছো?
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে মা নেই তোমার পাশে। মাকে আবার তো সবাই বলে যে তালের রানী,
अरे कहना क्या चाहते हो?
কাঁচা তাল খায়।
মা তো খাই, মা এখন ঘরে কাজ করছে সেই জন্য, নইলে ওই ওই এই যে আটিগুলো, এগুলো তো চিবিয়ে চিবিয়ে খাই মা, এগুলো তো চিবিয়ে খাই।
একটু দাও তো মা, খাই। একটু দাও তো খাই। একটু দাও না মা।
মা তাল ফেলবে না আর কি।
এই যে শিখেছে এই ছোটটা।
হ্যাঁ, মা শিখিয়ে ফেলেছে ওকেও।
কুটু, তুমি তাল কি খাবে?
তাই তুমি বললে শুরু করেছো তাল নিয়ে, তাল নিয়ে কি শুরু করছো?
তাল,
সবে আজকে প্রথম তাল নিয়ে আসলো মা, তালের বড়া খাবো, তো এই নিয়ে তো বলা গেল তোমার।
একটু তাল দাও,
এই তো, তা এক্ষুনি শুরু হয়েছে, মানে এবার তার মানে কি হতেই থাকবে।
সিজনের জিনিস সবসময় হতে থাকবে, খেতেই হবে।
একটু দাও তাল।
আচ্ছা তা খাবো না আমাদের এখানে।
মা
এটা কি গো?
কোনটা?
হ্যাঁ
না দেবে না তো।
এটা?
হ্যাঁ,
এটা তাল ঘষা মই।
এটা তাল ঘষা মই।
হ্যাঁ,
ময়ে জানে জানি সবাই গোঠে গাছে ওঠে চড়ে, কিন্তু ময়ে আবার কি তাল ছানা হচ্ছে।
তুমি দেখোনি তাই আমাদের মালদায় এটা দিয়ে সবাই তাল ছানে। ঝুড়িতে আমার একদম ভালো লাগে না, তাই তো ওখান থেকে আনিয়েছি এটা।
ও আচ্ছা, এটা
ঝুড়ি অনেকক্ষণ লাগে ঝুড়িতে, আর এটা তাড়াতাড়ি করে একদম হয়ে যায়।
এটা হয়ে যায় ভালোভাবে, ফাইনভাবে হয় না, যাই বল না কেন ওইরকম ফাইন হয় না যেরকম ফাইনভাবে ঝুড়িতে হয়।
কিরম ফাইন, মানে এই ভুসিগুলো তো তো এগুলো তো সেই জন্য নেট দিয়েছে, এখন এটা দিয়ে ছেঁকে নিলে তো পুরো ফাইন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছে।
তুমি দেখবে শুধু ব্যাপারটা।
বাবা, তাহলে তুমি তো কোনো কিছু অসুবিধা নেই, সব কিছু আনিয়ে নিচ্ছ, সব কিছু এ করে নিচ্ছ সুবিধা মতো,
না কিনে এনেছো?
আনতে তো হবেই।
তার মানে করবে আর খাবে নাকি?
কিনে এনেছো এটা?
হ্যাঁ,
না,
কুটু তুমি খাবে নাকি?
দিদুন এনে দিয়েছে।
আমাকে দিতে দিতে বলতে দাও না তো।
এই একটু দাও না, দাও না, এর একটু দাও না, খাবে বলছে।
এ তো এখনো ইয়ে করা নেই না, এই ভুসিগুলো
দিদুন, দিদুন
এই দরজাটা খুলে দাও
পেটে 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 পড়লে শরীর খারাপ হবে।
শ্যান, দরজাটা এটা খুলে দাও, বাবি খুলে দাও।
এই আঙুলে নে, আঙুলে।
একটু দাও।
এই ওগুলো পেটে নোংরা পড়বো, ভুসি পড়লে পেটে শরীর খারাপ করবে।
মানি দরজা খা দিচ্ছে। এই দেখো কাঁচা তাল খাচ্ছে, কি অবস্থা, মা শিখিয়ে ফেলেছে।
সেটা নেই। ভালো,
ও মা হচ্ছে কাজে ব্যস্ত।
হ্যাঁ,
আর দুটো নারকেল ছুলতে বলছে, আবার দুটো এইদিকে ছুলে রেখেছি, আবার দুটো বলছে।
দুটোই হবে না।
এরা এবার এই করবে।
দাও নারকেল।
ততক্ষণ আমরা খেলি না।
ও, এটা অনেক স্পিডে হয়ে গেল বলো।
হ্যাঁ, এটাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমার এটাই ভালো লাগে। ঝুড়িতে হলে এতক্ষণ একটা হতো।
কে Taalbora খেতে কে ভালোবাসো?
আমি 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 আমি।
হ্যাঁ, তুমি খাবে?
ঠিক আছে, রাত্রেবেলা খাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাল ঘষতে থাকো আনন্দের সঙ্গে।
হ্যাঁ
সবসময় তো মুখে হাসি লেগে রয়েছে, আজকে তার মানে তুমি খাবে।
দেখো, বছরে প্রথমবার খাবো।
আচ্ছা ঠিক আছে, করো।